নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, সামনে আসছে বিশ্বকর্মা পুজো। আর অবশ্যই শিল্পের দেবতা হচ্ছে viswakarma puja, অর্থাৎ বিভিন্ন অফিস, বিভিন্ন শিল্প কারখানায় কিন্তু viswakarma puja হয়। আর সেই বিশ্বকর্মা পুজোর দিন আপনাদের বলবো আজকের ভিডিওয় একটা বিশেষ কাজ আপনাকে করতে হবে। একটা বিশেষ জল যেটা বাড়ির চার কোনায় আপনাকে ছিটিয়ে দিতে হবে, তবেই কিন্তু আপনার জীবনের যে আর্থিক দুর্দশা, জটিলতা, এগুলো দূর করতে পারবেন। আপনার মধ্যে যে নেগেটিভিটি সেগুলো দূর করতে পারবেন। আপনার বাস্তুদোষ কেটে যাবে। বাড়িতে যে নেগেটিভ জায়গাটা বেশি সেটা কেটে পজিটিভ জায়গাটা বাড়বে। তাহলে আজকের ভিডিওটি স্কিপ করবেন না, বেশ কিছু টোটকা আপনাদের বলছি, আপনারা অবশ্যই করে দেখুন। সামনে আসছে viswakarma puja, 17ই সেপ্টেম্বর 2025 বুধবার viswakarma puja হবে। আর এই পুজোর দিন অর্থাৎ বিশ্বকর্মা জয়ন্তীর দিনটা বিশেষ টোটকা করে আপনি কাটান, দারুণ ফল পাবেন। যারা আর্থিক জটিলতায় ভুগছেন তারা এই দিন এই বিশেষ টোটকাগুলো করুন। হাতে কিন্তু দিন অনেক কমে আসছে, তারপরই ঘুড়ি ওড়াবেন, এটা অনেকে জানেন। বিশ্বকর্মা পুজোয় অনেকে ঘুড়ি ওড়ান, মণ্ডপে মণ্ডপে viswakarma puja হবে, অফিস কাচারিতে পুজো হবে, শিল্প কারখানায় পুজো হবে। আর এই পুজোর আগের দিন এই বিশেষ টোটকাটা আপনাকে করতে হবে, তবেই জীবনের সকল জটিলতা বাধা দূর হবে। হিন্দু শাস্ত্র মতে বিশ্বকর্মার বিশেষ স্থান কিন্তু আছে। তিনি মহাবিশ্বের স্থপতি। আর পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসে সূর্য দেবতা যখন কন্যা রাশিতে প্রবেশ করেন তখন ভগবান বিশ্বকর্মার জন্ম হয়। আর শাস্ত্র মতে এই বিশ্বকর্মা পুজোর দিন অর্থাৎ বিশ্বকর্মা জয়ন্তীর দিনটা বিশেষ টোটকা পালনের জন্য উপকারী। যারা আর্থিক জটিলতায় ভুগছেন তারা এই দিন বিশেষ টোটকা করবেন। কি করবেন? এই দিন সকালে স্নান করবেন, দিয়ে ঠাকুরঘর বা বাড়ির মন্দিরে ভগবান বিশ্বকর্মার ছবিকে স্থাপন করবেন। ঘট পেতে ফেলবেন, তাতে জল দেবেন। এবার অক্ষত ফল, ফুলের মালা, চন্দন, সুপারি এবং হলুদ সরষে দেবেন। নিষ্ঠা ভরে পুজো করবেন। এবার ঘরের চার কোনায় এই হলুদ সরষের জল আপনি ছিটিয়ে দেবেন। এতে ঘর থেকে সকল নেগেটিভ শক্তি দূর হবে। এছাড়া পুজোর সময় হাতে রক্ষাসূত্র বাঁধবেন। ধর্মীয় বিশ্বাস, এতে ধনও লাভ হয়। পুজোর পর হাতে ফুল আর অক্ষত নেবেন। ভগবান বিশ্বকর্মাকে উৎসর্গ করবেন। উৎসর্গ করার মন্ত্র 3 থেকে 4 বার জপ করবেন।
হাতে রাখা অক্ষতটা বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন, এতে ঘরে পজিটিভ শক্তি আসবে, জীবনের সকল জটিলতা কেটে যাবে। তেমনই যারা আর্থিক সমস্যায় ভুগছেন তারা উপকৃত হবেন। আর্থিক সমস্যা থেকে মুক্ত হতে চাইলে অবশ্যই টোটকাগুলো করে দেখুন, দারুণ ফল কিন্তু আপনি পাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।